আসসালামু আলাইকুম। পাখি সংরক্ষণ করার বৃক্ষ, এই একটি গাছ আর ওই আরেকটি গাছ। সেই গাছটি অবশ্য যে পঙ্খিরাজ যে গাছটি আছে সেই গাছটি কিন্তু এই পাখিটিকে এখানে থাকার জন্য একটি সুবিধা হয়েছে। তাই আমি সবার কাছে অনুরোধ করে বলবো, সেই পাখিটি একটি প্রাচীন ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমার, আপনার সকলেরই নৈতিক দায়িত্ব। আসলে আমরা সবাই গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। গাছ আমাদের প্রাকৃতিক বন্ধু। আমরা ছোটো সময় দেখেছি এক ঝাঁক পাখি আসতো রাত্রের আটটা নটা দশটার সময় আসতো, আবার আড়াইটা তিনটার সময় চলে যাইত। হাওরে খাওয়ার জন্য আসতো, আমরা দেখেছি। আর এখন এই পাখি কেন আসে না জানেন? এই পাখির খাবার হাওরে এখন আর পাখির খাবার পাওয়া যায় না, আর বড় গাছও নাই যে তারা বিশ্রাম করবে। আমরা রাসায়নিক কীটনাশক দিয়ে আমরা অনেক প্রজাতি, যেমন ব্যাঙ, শামুক, এমনকি এমন ধরনের আরও কিছু যে প্রাণী যে হাওরে অথবা বিলে বাস করতো, সেসব কিন্তু আমরা নিজেরা নষ্ট করে দিয়েছি রাসায়নিক কীটনাশক ব্যবহার করে। এখন আর সেসব পাখি বড় গাছ নেই বসতেও পারে না, আর হাওরে পাখি খাবারও পায় না। সেই জন্য কিন্তু আমাদের দেশে অতিথি পাখি আসে না। তাই আমরা যে যেখানে আছেন দেখতেছেন, যদি কারো বাড়ির কাছে যদি এমনভাবে পাখি যদি বড় গাছ থেকে থাকে আর বাসা বাঁধে, তাহলে তাদেরকে সংরক্ষণ করার দায়িত্ব, তাদেরকে হেফাজত করার দায়িত্ব আপনার, আমার, সকলের। তাই আসুন আমরা সবাই গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। গাছ আমি, আমার, আপনার, সকলের প্রাকৃতিক বন্ধু। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।